আজকের রেসিপি আমাদের শুক্তো।
ওকে দেখাবে।
শুক্তো তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা কলা, উচ্ছে, আলু, সজনে ডাঁটা, পেঁপে, গাজর, একটু বেগুন।
দাঁড়া, উচ্ছে ভাজাটাও দেখিয়ে দে।
নিচে হলো, এবার আবার এরকম হয়ে গেল।
প্রথমে উচ্ছেটা ভেজে নিচ্ছি। এবার কড়াতে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিই। এবার কড়াতে আলু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পেঁপে, তারপরে সজনে ডাঁটা, কাঁচা কলা, গাজর, বেগুন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপরে হলুদ দিয়ে দেবো। তারপরে দিয়ে দিলাম আদা বাটা এক চামচ। তারপরে একটু নাড়িয়ে জল ঢেলে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে আলাদা পাত্রে রাঁধুনি, সর্ষে, পোস্ত একটু ভেজে নিলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে হাফ কাপ মতো দুধ ঢেলে দিলাম। নামানোর আগে একটু আদা বাটা আর করে রাখা ভাজা মশলাটা ঢেলে দিলাম। আর একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। এইবার আমাদের আজকে শুক্তো রান্না কমপ্লিট। এইবার পরিবেশন করলেই হয়ে যাবে।